ক্ষমতায় যাওয়ার আগে যেইভাবে চাঁদাবাজি আর লুটপাট আর খুন খারাপি ওলামায়ে কেরামের বিদ্বেষে নেমে গেছেন, ইতিমধ্যে স্লোগান দেখি রাজাকারদের পাঠাবেন পাকিস্তান, পীর সাহেব চরমোনাইকে পাঠাবেন আফগানিস্তান, আপনারা কোথায় যাবেন? খবরদার, এই দেশ স্বাধীন করতে গিয়ে আমার মরহুম দাদা হুজুর সাহেব রহমতুল্লাহ একাত্তরের যুদ্ধ ছিলেন, মরহুম পীর সাহেব রহমত সাতচল্লিশের যুদ্ধ ছিলেন, মরহুম সাহেব রহমতুল্লাহ একাত্তরের যুদ্ধের পক্ষে ছিলেন, চব্বিশের যুদ্ধে পীর সাহেব চরমোনাই নেতৃত্বে আমরা যুদ্ধ হয়ে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, শহীদ হয়েছি, আহত হয়েছি। সুতরাং এই দেশে একক আধিপত্যবাদ আর চলতে দেওয়া হবে না। সুতরাং পীর সাহেব চরমোনাই আরেকটা নতুন আহ্বান জানিয়েছেন, সেটা হলো সব শাসন দেখা শেষ, ইসলামের শাসন আমরা দেখি না। দুঃখের সাথে বলতে হয়, গত কয়েকদিন আগে জুলাইয়ের যোদ্ধাদের উপরে যেইভাবে গোপালগঞ্জের সন্ত্রাসীরা আক্রমণ করেছে, এই আক্রমণের পিছনে গভীর ষড়যন্ত্র আছে। সকলকে হুঁশিয়ার করে দিতে চাই, এই ষড়যন্ত্র যদি বুঝতে দেশের বড় দল থেকে ছোট দল ভুল করে থাকেন, তাহলে আমাদের ভুলের খেসারত বড় ভয়াবহ হবে বলে আমার মনে হয়। এজন্য সকলকে সতর্ক হন। আওয়ামী লীগের আমলে যেই গুণগুলো আমরা লক্ষ্য করেছিলাম, অপরাধগুলো দেখেছি, এক নম্বর ছিল ওলামায়ে কেরাম বিদ্বেষে ছিল আওয়ামী লীগ, পীর মাশায়েখদের বিদ্বেষে ছিল আওয়ামী লীগ, তথা ইসলামী মূল্যবোধের বিদ্বেষে ছিল আওয়ামী লীগ। আজকে জুলাই বিপ্লবের পরবর্তীতে দেখতেছি ক্ষমতা এখনো যায় নাই, কেমন যেন ওলামায়ে কেরামের বিরুদ্ধে চলে যাচ্ছে। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে স্লোগান দেওয়ার আগে ভাবতে হবে, তিনি শুধু একজন নেতা নয়, তিনি একজন আল্লাহর ওলি। আওয়ামী লীগ আঘাত করে টিকতে পারে নাই, খান খান হয়ে গেছে। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বললে এই দেশে তাদেরও জায়গা হবে না, তাদেরও জায়গা হবে না। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ। আজকে জুলাই বিপ্লব পরবর্তী আওয়ামী লীগের যাওয়ার পরে অনুরূপ আবার সেই ঘাট দখল, চাঁদাবাজ, সন্ত্রাস এবং নির্মমভাবে মানুষকে খুন করার চরিত্র দেখতেছি। সম্মানিত উপস্থিতি, আমি মিলিটারির প্রতি অনুরোধ করব, জুলাইয়ের বিপ্লবে ষোলোশো শহীদ, হাজার হাজার মানুষের আহত, সর্বশ্রেণীর মানুষের অংশগ্রহণের কারণে আপনারা একটা বিশাল ভূমিকা রেখেছিলেন। আওয়ামী লীগের মতো বড় জালিমকে বিতাড়িত করেছেন, আন্দোলনের মুখে তারা পালিয়েছে। এখন কেন আপনারা ঘুমিয়ে রয়েছেন? এই সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজদেরকে কি দেখেন না?
সুতরাং অনুরোধ করতেছি আইন শৃঙ্খলা বাহিনীদেরকে সতর্ক হন, কোনো অবস্থায় তাদেরকে এই স্বাধীন বাংলাদেশে অন্যায় করতে দেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ এবং মানবতার স্বার্থে এই নতুন বাংলাদেশে নতুন আওয়াজকে সামনে রেখে আমাদের আমির প্রত্যেক আসনে এক বাক্স দেওয়ার নীতিতে ইসলামের পক্ষে রাজনীতি করছেন এবং সর্বশ্রেণীর ওলামায়ে কেরাম পীর মাশায়েখদেরকে আহ্বান করছেন। কিন্তু ইতিমধ্যে দেখতেছি কিছু ওলামায়ে কেরাম আমাদের পিআরের পদ্ধতির ব্যাপারে আলোচনা করতে গিয়ে উচ্ছৃঙ্খল আলোচনা করতেছেন। এটা থেকে আপনারা বিরত থাকুন। পীর সাহেব চরমোনাই আজকে সময়ের আবর্তে যে আহ্বান করেছেন, ছাত্র ছাত্রীরা আন্দোলন করে নতুন বাংলাদেশ করেছে, এই ছাত্র ছাত্রীরাও নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজাতে চায়। এই ছাত্রছাত্রী এবং আপামর জনতা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রয়োজনীয় সংস্কার চায়। তো নতুনভাবে নতুন সাজাতে হলে নতুন কিছুর প্রয়োজন আছে না নাই? এই জন্য আমাদের আমির দুইটা আবেদন করেছেন। এক নম্বর একটা আবেদন হলো, একাত্তর থেকে এই পর্যন্ত যে নির্বাচন প্রক্রিয়া নির্বাচন হয়েছে, একটা আসনে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে সে নির্বাচিত হয়ে যায়, ষাট পার্সেন্ট মানুষের ভোটারের কোনো মূল্যায়ন থাকে না। আর এই প্রচলিত নির্বাচনে নমিনেশন বাণিজ্য, এরপরে কালো টাকা, পেশি শক্তির ব্যবহার, প্রশাসন থেকে সর্বস্তরের মানুষকে কিনে তারা অবৈধ টাকা ব্যবহার করে ক্ষমতার সিঁড়ি হিসাবে ক্ষমতায় নির্বাচনে নির্বাচিত হয়। এই জন্যই নতুন বাংলাদেশে নতুন একটা ফর্মুলা দিয়েছেন, আগামীতে কোনো প্রার্থী থাকবে না। এদেশের মানুষ প্রত্যেকটা দলকে এবং দলের মার্কাকে দলের আদর্শের উপরে ভিত্তি করে ভোট দিবে, যেটাকে পিআর বা সংখ্যানুপাতিক নির্বাচন বলে। নতুন বাংলাদেশে নতুন ফর্মুলা তো হওয়ার দরকার। সেই ফর্মুলা পীর সাহেব দিয়েছেন, পীর সাহেব চরমোনাই দিয়েছেন যে আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে, কোনো মার্কা মানে কোনো প্রার্থী থাকবে না। প্রার্থী না থাকলে চাঁদাবাজি হবে না, পেশি শক্তি ব্যবহার হবে না, অবৈধ টাকার ব্যবহার হবে না, কালো সন্ত্রাসীরা ব্যবহার করতে পারবে না। কথা ঠিক না ঠিক? টোটাল মানুষের ভোটকে একত্রিত করে পার্সেন্টেজ হারে যে যত দল যত পার্সেন্টেজ পাবে, এক ইন্টু তিন, সেই হিসাবে এক পার্সেন্টের তিনজন সংসদ সদস্য তাদের প্রতিনিধি সংসদে যেতে পারবে। এইভাবে যদি নির্বাচন হয়, এই নির্বাচন হলে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে। ওই সংসদ হবে একটা প্রাণবন্ত, ওই সংসদ মুক্ত হবে আদিত্যবাদ এবং ওই একটা দলের আদিত্য থেকে অধিক্য থেকে, কথা ঠিক না ঠিক? সুতরাং এই পদ্ধতিতে নির্বাচন কারা কারা চায়?
আমরা এটার জন্য গণসচেতনতা তৈরি করতেছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আঠাইশে জুন মহাসমাবেশের পরে টোটাল মিডিয়া পাড়া, কূটনীতিক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ এবং টেবিল টকে সব জায়গায় এখন পিআর নিয়ে সবাই ব্যস্ত, কথা ঠিক না বেঠিক? কিন্তু একটা দল পিআর চায় না, তার কারণ হলো পিআর নির্বাচন হলে তারা একক আধিপত্যবাদ আর বাংলাদেশে করতে পারবে না। ক্ষমতায় যাওয়ার আগে যেইভাবে চাঁদাবাজি আর লুটপাট আর খুন খারাপি ওলামায়ে কেরামের বিরুদ্ধে নেমে গেছেন, ইতিমধ্যে স্লোগান দেখি রাজাকারদের পাঠাবেন পাকিস্তান, পীর সাহেব চরমোনাইকে পাঠাবেন আফগানিস্তান, আপনারা কোথায় যাবেন? খবরদার, এই দেশ স্বাধীন করতে গিয়ে আমার মরহুম দাদা হুজুর শাহ রহমতুল্লাহ একাত্তরের যুদ্ধ ছিলেন, মরহুম পীর সাহেব রহমত সাত সাতচল্লিশের যুদ্ধ ছিলেন, মরহুম সাহেব রহমতুল্লাহ একাত্তরের যুদ্ধের পক্ষে ছিলেন, চব্বিশের যুদ্ধে পীর সাহেব চরমোনাই নেতৃত্বে আমরা যুদ্ধ হয়ে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, শহীদ হয়েছি, আহত হয়েছি। সুতরাং এই দেশে একক আধিপত্যবাদ আর চলতে দেওয়া হবে না। সুতরাং পীর সাহেব চরমোনাই আরেকটা নতুন আহ্বান জানিয়েছেন, সেটা হলো সব শাসন দেখা শেষ, ইসলামের শাসন আমরা দেখি নাই। বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, ওলামায়ে কেরামের দেশে কোরআন সুন্নাহর আইন দেখি নাই। যেহেতু এবার গ্রামে গঞ্জে হাটে বন্দরে সব জায়গায় একটা আওয়াজ উঠেছে, সব দেখেছি আওয়ামী লীগ বিএনপি, এবার আমরা হুজুরদের দেখতে চাই, হুজুররা যদি এক হয়ে আসে। এই ফর্মুলায় পীর সাহেব চরমোনাই এক বাক্স ইসলামের পক্ষে দেওয়ার জন্য তিনি নীতি নির্ধারণদের নিয়ে আলোচনা করতেছেন, দোয়া করতে থাকেন। এই এক বাক্সই আগামী নির্বাচন হবে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার হাতিয়ার। তবে আমি শেষে বলি, যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ শেষ হয় নাই। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আরো হাজার হাজার মানুষের রক্ত দিতে হবে, শহীদ হতে হবে, সেই যুদ্ধে লড়াই করতে হবে। সেই যুদ্ধে জেতার জন্য কারা কারা প্রস্তুত আছেন? প্রস্তুত থাকেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।